আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার্থীদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, তোমরা দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ এইচএসসি বা আলিম পরীক্ষা, কয়েকটা পরীক্ষা হওয়ার পর স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো কি হবে এটা নিয়ে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। সেটি এখন তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে বলা হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে, অর্থাৎ যেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল সেগুলো বাতিল করা হয়েছে। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। প্রিয় বন্ধুরা, এখন থেকে তাহলে তোমাদের মাথার উপর থেকে পরীক্ষার যে একটা টেনশন ছিল সেটা কিন্তু চলে গেছে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত রেজাল্ট এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। সবাইকে ধন্যবাদ।